জীবনে সমস্যার অভাব নেই, কিন্তু তুমি যদি সমাধানের দিকে তাকাও, সমস্যাগুলো তোমাকে থামাতে পারবে না। তোমার জীবনে কি এমন হয়েছে যখন একটার পর একটা সমস্যা আসতে থাকে, মনে হয় সব কিছু থেমে গেছে, এগোনো যাবে না? হয়তো তুমি চেষ্টা করছো, কিন্তু জীবন বারবার তোমাকে ধাক্কা দিচ্ছে। বন্ধু, এই অবস্থায় দুটা পথ আছে। একটা, সমস্যা নিয়ে পড়ে থাকো, হাল ছেড়ে দাও। আর একটা, না ভেবে সমাধান খুঁজে এগিয়ে চলো। এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু বাস্তব কৌশল, চিন্তা আর গল্প শোনাব যা তোমার চিন্তা ভাবনা বদলে দেবে। প্রথমেই বলি, সমস্যা যে কোনো মানুষের জীবনেই আসে, কিন্তু যারা সফল তারা সমস্যায় ডুবে যায় না, বরং সমাধানের খোঁজে লেগে থাকে। অনেকেই সমস্যায় পড়ে শুধু ভাবে, কেন এমন হলো, আমার সাথেই কেন? কিন্তু সফল মানুষ ভাবে, এই সমস্যা থেকে বের হবার রাস্তা কি, আমি কি করতে পারি? উদাহরণ দিই, ধরো তুমি পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছ, তাহলে তুমি শুধু কাঁদবে নাকি বসে দেখবে কোথায় ভুল হয়েছে? সমাধান হতে পারে সময় ভাগ করে পড়া, নিজের ভুল বিশ্লেষণ, প্রয়োজন হলে কাউকে সাহায্য চাওয়া। তুমি যদি সমস্যার পেছনে সময় নষ্ট না করে সমাধানের চিন্তায় সময় দাও, তাহলে সামনে এগোনো অনেক সহজ হয়ে যাবে। একটা খাতা রাখো, নাম দাও সমাধান খাতা। যখন কোনো সমস্যা আসবে সেখানে লিখো, এই মুহূর্তে আমি কি করতে পারি? প্রতিটি সমস্যাই একটা শিক্ষা। তুমি যদি চোখ খুলে তাকাও, দেখবে সমস্যাই তোমার সবচেয়ে বড় শিক্ষক। স্টিভ জবসকে মনে আছে? তার নিজের কোম্পানি থেকে তাকে বের করে দেয়া হয়েছিল, তবুও সে থেমে যায়নি। সে আবার ফিরে আসে আর অ্যাপেলকে এমন উচ্চতায় নিয়ে যায় যা ইতিহাস হয়ে গেছে। তুমি যদি প্রতিটি বাধাকে শেখার সুযোগ হিসাবে দেখো, তাহলে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতেও তুমি সামনে এগিয়ে যেতে পারবে। এবার বলি, কাদের সঙ্গে মিশছ সেটাও গুরুত্বপূর্ণ। তোমার চারপাশে যদি সব সময় নেতিবাচক মানুষ থাকে, তাহলে তোমার মনেও হতাশা আসবে। তাই যাদের চিন্তা পজিটিভ, যারা সমাধান খোঁজে, তাদের সঙ্গে থেকো। অনুপ্রেরণামূলক বই পড়ো, motivationalvideo দেখো, পজিটিভ মানুষদের সঙ্গে সময় কাটাও। আর একটা বিষয়, অনেক সময় সমস্যা এত বড় মনে হয় কিছু করতেই ভয় লাগে। তখন মনে রাখো, একটা ছোট কাজ দিয়েই শুরু করো। প্রতিদিন একটা করে পদক্ষেপ নাও। ছোট ছোট ভালো সিদ্ধান্ত একদিন বড় ফল নিয়ে আসে। একটা দেওয়াল বানাতে হয় ইট দিয়ে। তুমি প্রতিদিন একটা ভালো ইট বসাও, তাহলেই একদিন দাঁড়িয়ে যাবে তোমার সাফল্যের ভবন। তাই বন্ধু, যখনই জীবনে কোনো সমস্যা আসবে, ভয় পেও না, সমাধান খুঁজে চলো। সমস্যা মানেই শেষ না, এটা তোমার বড় হওয়ার একটা সুযোগ। তুমি যদি সমাধান খুঁজে এগিয়ে যেতে পারো, তাহলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি নিজেকে নিয়ে গর্ব করতে পারবে। তোমার যাত্রা সফল হোক, তুমি পারবে। শুধু সমস্যা নয়, সমাধান খোঁজো। মাস্তাপ।